মনের আশা পূরণ হওয়ার নামাজ। প্রিয় দ্বীনি ভাই ও বোন, আপনারা যদি দিনের শুরুতে সূর্য ওঠার 15 থেকে 20 মিনিট পরে আপনারা যদি চার রাকাত নামাজ পড়তে পারেন, আল্লাহ আপনার জন্য যথেষ্ট হয়ে যাবে। যে আল্লাহ আসমান, জমিন, চাঁদ, সূরজ, গ্রহ, নক্ষত্র সব কিছু আল্লাহ সৃষ্টি করেছেন, চার রাকাত নামাজ পড়ার কারণে আল্লাহ তাআলা আপনাদের জন্য যথেষ্ট হয়ে যাবেন। আপনারা হাদিসটি পেয়ে যাবেন তিরমিজির 475 নম্বর হাদিসের মধ্যে আপনারা পেয়ে যাবেন। প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দিনের শুরুতে যারা চার রাকাত নামাজ পড়বে, আল্লাহ তাআলার কাছে যা চাইবে আল্লাহ তাআলা তাদেরকে তাই দিবেন। এজন্য প্রথম নাম্বার শর্ত হচ্ছে আপনাদেরকে ফরজ নামাজ পড়তে হবে। যারা ফরজ নামাজ পড়ে না, নফল নামাজের এত মূল্যায়ন করা হবে না। কিন্তু যারা ফরজ নামাজও পড়ে, তারপরে নফল নামাজও পড়ে, আল্লাহ তাআলার কাছে তারা আল্লাহর ওলি পর্যন্ত তারা হয়ে যায়, আল্লাহর বন্ধু পর্যন্ত তারা হয়ে যাবে। যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে তারা আল্লাহর বান্দা। আর যারা পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি যারা নফল নামাজ পড়ে, তাহাজ্জুদ পড়ে, যারা তাহাজ্জুদ পড়ে, অন্যান্য নফল নামাজ পড়ে, তারা আল্লাহর সাধারণ বান্দার কাতার থেকে তারা মর্যাদা প্রমোশন বেড়ে বেড়ে তারা আল্লাহর ওলি পর্যন্ত হয়ে যায়। সুবহানাল্লাহ বিহামদিহি। এজন্য প্রিয় দ্বীনি ভাই ও বোন, আগে পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ পড়তে হবে, ফজরের নামাজ পড়তে হবে, জোহর পড়তে হবে, আসর পড়তে হবে, মাগরিব পড়তে হবে, এশা পড়তে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ শ্রেষ্ঠ ইবাদত, ইবাদতের মধ্যে সর্বোত্তম সর্বশ্রেষ্ঠ নামাজ, সর্বশ্রেষ্ঠ ইবাদত হচ্ছে নামাজ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যারা নামাজের জন্য নিয়ত করে, তারপরে সূরা কেরাত পড়ে রুকুতে যায়, সিজদার মধ্যে যতক্ষণ পর্যন্ত থাকে, কপালটা নাকটা ঝুঁকিয়ে দেয়, অর্থ বিত্ত সব পিছনে ফেলে আল্লাহর কুদরতি কদমে যখন সিজদা দেয়, আল্লাহ বলেন, রসুল আপনি বলে দেন, সিজদাতে যতক্ষণ পর্যন্ত থাকে, যে বান্দা বান্দিরা সিজদার মধ্যে যতক্ষণ থাকে, আল্লাহ এবং বান্দার মাঝখানে কোনো পর্দা থাকে না। প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের পূর্ব মুহূর্তে সর্বশেষ যেই বাক্যটি বলেছিলেন, সর্বশেষ যেই কথাটি বলেছিলেন, কথাটি হলো নামাজ, নামাজ, নামাজ পড়ার কথা, নামাজ কায়েমের কথা আল্লাহর রসুল বলছেন। নামাজের গুরুত্ব আমাদেরকে দিতে হবে। দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ আমাদেরকে পড়তে হবে যথাসময়ে। পুরুষরা মসজিদে আদায় করবে, আর মহিলারা যথাসময়ে ঘরে বাসা বাড়িতে নামাজ আদায় করবে। তো আমার প্রিয় মা বোনদেরকে বলছি, আমার মুসলমান ভাই বোনদেরকে বলছি, আপনারা প্রতিদিন সূর্য ওঠার পরে 15 থেকে 20 মিনিট পরে এই নামাজটি যদি পড়তে পারেন, কপাল খুলে যাবে। হাদিসে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আনিল্লাহ আজ্জা ওয়া জাল্লা, আল্লাহর কাছ থেকে নবীজি জেনে বলছেন, হে আমার উম্মতেরা শোনো, আল্লাহর রসুল বলছেন, ক্বালা ইবনা আদম কালি মিন আউয়ালিন নাহার। নবীজি বলছেন, কোন বনি আদম দিনের শুরুতে যদি চার রাকাত নামাজ পড়ে, চার রাকাত নফল নামাজ পড়ে, দুই রাকাত করে চার রাকাত নফল নামাজ পড়ে, আরবা রাকাতিন, চার রাকাত নামাজ পড়লে আকফিকা আখিরাহ, আল্লাহ তাআলা তাদের জন্য যথেষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আল্লাহ যার জন্য যথেষ্ট হয়ে যায়, দুনিয়া আখিরাত তার গোলাম হয়ে যাবে। দুনিয়া আখিরাত আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া আখিরাতের সব কল্যাণ আল্লাহ তাআলা তাকে দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে সৃষ্টি করেছেন আল্লাহর ইবাদতের জন্যে। এজন্য প্রিয় দিনী ভাই ও বোন, আপনাদেরকে বলতে চাই, আপনারা এই আমলগুলা ভালোভাবে করতে হবে। এই হাদিসটি দুইজন সাহাবী বর্ণনা করেছেন। একজন সাহাবীর নাম হচ্ছে হযরত আবু দারদা রাদিয়াল্লাহু আনহু, আরেকজনের নাম হচ্ছে আবু যর রাদিয়াল্লাহু আনহু। আবু যর রাদিয়াল্লাহু আনহু তিনি তো ওই সাহাবী। একদিন আল্লাহর নবীর পাশে জিব্রাইল বসে আছেন। হযরত আবু যর রাদিয়াল্লাহু আনহু চাদর মুড়ি দিয়ে রাস্তা দিয়ে যাচ্ছেন। জিব্রাইল বললেন, ওগো নবীজি, চাদর মুড়ি দেওয়া সাহাবীকে আবু যর নাকি? আল্লাহ রসুল বললেন, এই সাহাবী আবু যরকে তুমি কিভাবে চিনো? জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আবু যরকে শুধু আমি জিব্রাইল চিনি না, আসমানের ফিরিস্তারা চিনে, জমিনের ফিরিস্তারা চিনে, আর আল্লাহ তাআলা আবু যরকে খুব বেশি ভালোবাসেন। নবীজি প্রশ্ন করলেন, এ জিব্রাইল, আল্লাহ এবং জমিন আসমানের ফেরেশতারা কেন ভালোবাসেন? জিব্রাইল বললেন, আবু যরের মধ্যে দুইটি গুণ আছে, দুইটা আমল আছে। এই দুইটা আমল থাকার কারণে আল্লাহ এবং ফেরেশতারা আবু যরকে ভালোবাসেন। এক নাম্বার গুণ হলো, আবু যর সব সময় নিজেকে ছোট মনে করেন, ছোট মনে করেন, অহংকার নাই, তাকাব্বুরি নাই, সব সময় নিজেকে ছোট মনে করেন। তিনি মনে মনে সব সময় এই কথা চিন্তা করেন, সারা পৃথিবী থেকে সমস্ত মানুষদের মধ্য থেকে আল্লাহ যদি একজনকে যদি জাহান্নামে দেয়, আমার মনে হয় আমি আবু যরকে মনে হয় জাহান্নামে দিবি। এমন বলে বলে কান্না করতেন। অথচ আবু যর জান্নাতি সাহাবী, তিনি সব সময় নিজেকে ছোট মনে করতেন। দ্বিতীয় নাম্বার যে আমলটি, সূরা ইখলাস যেদিন থেকে আপনার উপর নাজিল হলো, সেদিন থেকে আবু যর সব সময় সূরা ইখলাসের আমল করে। এত বেশি পরিমাণে সূরা ইখলাস কোনো সাহাবী পাঠ করেন না, সব থেকে বেশি সূরা ইখলাস পাঠ করেন আবু যর। এই সূরা ইখলাস পাঠ করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আবু যরকে ভালোবাসেন। আল্লাহ তাআলা এই দুইটি গুণের কারণে আসমান এবং জমিনের ফেরেশতারা আবু যরকে চিনে, সম্মান করে ভালোবাসে। এজন্য প্রিয় দিনী ভাই বোন, আবু যর রাদিয়াল্লাহু আনহু, আবু দারদা রাদিয়াল্লাহু আনহু দুজনেই এই হাদিসটি বর্ণনা করেছেন, যারা প্রতিদিন সকালে সূর্য ওঠার পরে চার রাকাত নামাজ পড়বে, আল্লাহ তাআলা তাদের জন্য যথেষ্ট।
এই চার রাকাত নামাজের নিয়ম কি এবং এই চার রাকাতের নামাজের নাম হলো ইশরাকের নামাজ। এই চার রাকাত নামাজটা পড়বেন কিভাবে? নফল নামাজ দুই রাকাত করে পড়তে হয়, যেই কোনো সূরা দিয়ে আপনি পড়তে পারেন। আল্লাহর রসুল বলছেন, যারা ইশরাকের নামাজ পড়বে, আল্লাহ তাআলার পক্ষ থেকে তাদের জন্য দুইটি মহা পুরস্কার। এক নাম্বার হচ্ছে উমরার পুরস্কার পেয়ে যাবে, উমরার সওয়াব পেয়ে যাবে। দুই নাম্বার হচ্ছে হজ্জে মাবরুরের সওয়াব পেয়ে যাবে। অনেক মানুষ আছে গরিব, রিক্সা চালায়, ভ্যান চালক, দিনমজুর, কৃষিকাজ করে, মধ্যবিত্ত, টাকার জন্য মক্কা মদিনায় যেতে পারে না। আপনাদের জন্য সুসংবাদ হলো, আপনারা যাদের তৌফিক নাই, আপনার ইশরাকের নামাজ পড়েন, উমরার সওয়াব পেয়ে যাবেন, কবুল হজের সওয়াব পেয়ে যাবেন। তারপরে যদি নামাজ শেষ করে আল্লাহর কাছে যদি হাত তুলে বলতে পারেন, আল্লাহ আমাকে ধন সম্পদ দেন, রিজিক দেন, টাকা দেন, পয়সা দেন, যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। মক্কা মদিনায় যাওয়ার আল্লাহর কাছে তৌফিক চান, আল্লাহ তাআলা তৌফিক দিবেন। এজন্য প্রিয় দ্বীনি ভাই ও বোন, সাহাবীরাও এই আমলটি করতেন। ফজরের নামাজ পড়ার পরে তারা মসজিদে বসে বসে কোরআন তেলাওয়াত করতেন, জিকির আজকার, তাসবিহ তাহলিল পড়তেন। তারপর থেকে অপেক্ষা করতেন ইশরাকের নামাজের সময়ের জন্য। সূর্য যখন উদয় হতো, তার 15 থেকে 20 মিনিট পরে দুই রাকাত করে চার রাকাত সাহাবীরা ইশরাকের নামাজ পড়তেন। ইশরাকের নামাজ পড়লে আল্লাহর খুব প্রিয় বান্দাবান্দি হয়ে যাবেন, নারীদেরকে আল্লাহ তাআলা মর্যাদায় ভূষিত করবেন। এজন্য আসুন আমরা সবাই প্রতিদিন সূর্য ওঠার পরে 15 থেকে 20 মিনিট পরে ইশরাকের নামাজ যেন পড়তে পারি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই নামাজ, চার রাকাত নামাজ পড়ার আল্লাহ তাআলা তৌফিক দান করুন।